সংকীর্ণতার জায়গাগুলি কোথায় ইসলাম? আমি এখানে একটা চিত্র দ্বারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চিত্রটা কি দেখেন, আমাদের মুসলমানদের মধ্যে বহু দল আছে। আমি ধরেন এটা হলো পুরো পৃথিবী, একেবারে সংকীর্ণ হতে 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 ধরেন এই সংকীর্ণ, এটা একটা আবদ্ধ গন্ডি, এটা গন্ডি, এটা দেওয়াল। সংকীর্ণ গন্ডির মধ্যে এরা আবদ্ধ। এরা বড় ধরনের চিন্তা করতে পারে না, জাতীয়, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক চিন্তা করতে পারে না। এই ছোটখাটো মাসলা মাসাইল, কিছু আমল, কিছু দোয়া কালাম ইত্যাদি নিয়ে তাদের জীবন ব্যস্ত, তারা কাটিয়ে দিচ্ছে। তারা মনে করে এটা ইসলাম। এই হলো সংকীর্ণ। যে কিছু দল আছে দেখবেন, এই সংকীর্ণতার দেওয়াল ভেঙে তারা বেরিয়ে গেছেন, কিন্তু তারা আসলে পুরোপুরি ভাঙতে পারেন নাই। তারা আবার এই গণ্ডির মধ্যে আটকা আছেন। বিশেষ করে যারা রাজনীতি করে, রাজনৈতিক ইসলাম, এরা আবার এটা ব্যক্তিগত ইসলাম থেকে একটু উদার। এরা উদার, এরা মনে করে যে না, খালি দোয়া কালাম নামাজ রোজা করলে খালি ইসলাম না, রাষ্ট্রীয় জীবনেও ইসলামের একটা ভূমিকা আছে। তো এরাও আবার নারী সংক্রান্ত, সঙ্গীত সংক্রান্ত, অন্যান্য ধর্মীয় বিশ্বাসী মানুষদের সাথে বসবাস সংক্রান্ত নানান ধরনের সংকীর্ণতার মধ্যে তারাও কিন্তু আবদ্ধ। বিভিন্ন মাসলা মাসাইলের জটিল জালে তারাও কিন্তু আবদ্ধ। ওরাও কিন্তু আসলে আসল ব্যারিকেডটা ভাঙতে পারেনি। তো এদের থেকে আবার আর একটা দল বেরিয়ে গেছেন, এরা বেশ আধুনিক মডার্ন চিন্তাশীল, কিন্তু আমি মনে করি এরাও আরেকটা সংকীর্ণতার মধ্যে আবদ্ধ। এদের জেহাদ সম্পর্কে এদের আধুনিক খুব চিন্তাধারা, কিন্তু ওই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলির মতো না। এরা বেশ মডারেট মুসলিম বলা হয়, মডারেট ইসলাম এদেরকে। কিন্তু এদের আবার একটা সমস্যা আছে কি, এরা জেহাদ সম্পর্কে একটা হীনমন্যতা আপ্লুত, কিতাল সম্পর্কে তারা খুব ভীত সন্ত্রস্ত, হীনমন্যতায় আপ্লুত। রাসূল যুদ্ধ করেছেন, কেন করেছেন এটা নিয়ে নানান ব্যাখ্যা, কিন্তু দিন প্রতিষ্ঠার জন্য যে লড়াই, এটা তারা স্বীকার করছেন না। এই ধরনের বহু ব্যাপার আছে। এরা আবার আরেক ধরনের সংকীর্ণতার মধ্যে আবদ্ধ। এই যে এরা কিন্তু আসলে প্রকৃতপক্ষে সংকীর্ণতা দেওয়াল ভাঙতে পারেন নাই, কিন্তু এরা মডারেট মুসলিম, মডারেট ইসলাম এদেরকে এইভাবে বলা হয়। আর একেবারেই মানে যেগুলো একেবারে ব্যক্তিগত কিছু একেবারে সংকীর্ণ এরা আছে এখানে, এদের কোনো রাষ্ট্রীয় ধারণা নাই, জীবন নাই। এখানে জেহাদ, কিতাল, সংগ্রাম, আইন কানুন, দণ্ডবিধি, অর্থনীতি কোনো ধারণাই নেই এদের। আবার যারা রাজনীতি করছে তারা এই গণ্ডি থেকে বেরিয়ে এসেছেন, বাট ওরাও কিন্তু সার্টেন পয়েন্টে সংকীর্ণ। কিন্তু আলহামদুলিল্লাহ হিজবুত তওহীদ এই সমস্ত প্রতিবন্ধকতা ভেঙে, এই সমস্ত প্রতিবন্ধকতা ভেঙে হিজবুত তওহীদ এমন একটা উন্মুক্ত, এমন একটা উদার, এমন একটা যৌক্তিক আল্লাহ রাসূলের প্রকৃত ইসলাম, প্রকৃত ইসলামের মধ্যে হিজবুত তওহীদ প্রবেশ করেছে। এই প্রকৃত ইসলাম।
এই যে এই হিজবুত তওহীদ এই ধরনের সমস্ত ব্যারিকেড ভেঙে তারা বেরিয়ে গেছে। ব্যাপারটা বুঝতে পারলাম কিনা? ব্যাপারটা এটা বলতে গেলে অনেক দলের নাম বলা যায়, বলতে গেলে তো অনেক টাইম, আমি সংক্ষেপে বলছি। তো এই হচ্ছে আমার কথাটা যে হেযবুত তওহীদ এই সমস্ত ব্যারিকেড ভেঙে তারা একেবারে প্রকৃত ইসলাম, উদার, আকাশের মতো উদার, সমুদ্রের মতো বিশাল, যৌক্তিক, হ্যাঁ, দলিল নির্ভর, যৌক্তিক, প্র্যাকটিক্যাল, এই যুগের মানুষের মননশীলতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, আল্লাহর কোরআনের ডাইরেক্ট হুকুম, সেই প্রকৃত ইসলাম হেযবুত তওহীদ একমাত্র তুলে ধরছে। কাজে হেযবুত তওহীদ সম্পূর্ণ সংকীর্ণতার, সম্পূর্ণ আবদ্ধতার, কূপমণ্ডূকতার একেবারে ঊর্ধ্বে সমস্ত দেওয়াল ভেঙে হেযবুত তওহীদ এখানে এসে দাঁড়িয়েছে।